আচ্ছা, প্রথমত ড্রেসগুলো আপনারা দেখেন, তারপরে ভিডিও নিয়ে কিছু কথা বলতেছি, কিভাবে কি করতে হয় সব কিছু আমি দেখাই দিচ্ছি। তো একটা ছবিতে যদি এরকম এরকম বিভিন্ন dress change করা যায় তাহলে বিষয়টা অনেক ভালো না? তো চলেন, এটা করার জন্য সর্বপ্রথম আমাদের প্লে স্টোরে ওপেন করে নিতে হবে। এখানে সার্চ অপশানে সার্চ করতে হবে stylelab. এটা লিখে সার্চ করলে সর্বপ্রথম আপনাদের ওয়েবসাইটটা চলে আসবে, সরি অ্যাপসটা চলে আসবে। ওখানে আমার যেহেতু ইনস্টল করা আছে, আপনারা ওপেন করে নেবেন। এখানে ওপেনে একটা ক্লিক করাবো, আপনাদের সরাসরি অ্যাপসটার ভেতরে নিয়ে যাবে। আমি সব কিছু দেখা দিচ্ছি। এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে কন্টিনিউ, তারপর আবার কন্টিনিউ, তারপর আবার কন্টিনিউ উপর ক্লিক করে আপনারা এডিট করে দেবেন। কীভাবে? এখানে প্লাজা এখানে ক্লিক করে আপনারা চাইলে সরাসরি ক্যামেরা দিয়েও তৈরি করতে পারবেন এবং আপনারা গ্যালারি থেকে ছবি তুলে তৈরি করতে পারবেন। তো আমি গ্যালারি দিয়ে করে একটা দেখা দিচ্ছি। তো সর্বপ্রথম আপনারা অ্যালাউ দেবেন, এরপর এরকম গ্যালারি থেকে একটা ছবি নিয়ে এখানে কাস্টমে ক্লিক করেন। কাস্টমে ক্লিক করার পর আপনারা এখানে টপসে গিয়ে আপনার টি শার্ট, জ্যাকেট, হুডি যত রকম আছে সব কিছু পেয়ে। তো আমি টি শার্ট দিয়ে দেখা দিচ্ছি। এখানে ট্রাই এনে দিয়ে আপনারা ছবিটা প্রসেস নেবে। একটু ওয়েট করার পর আপনারা দেখতে পারবেন রেজাল্টটা কী সুন্দর দারুণ দারুণ। দেখেন ওয়াসাম ওয়াসাম ড্রেসগুলো দিয়ে দিয়েছে এক ক্লিকে। শুধু আপনাদের এখানে যদি আপনাদের এগুলোর মধ্যেও যদি পছন্দ না হয় তাহলে নিচে দেখেন রিজেনারেট আছে, এই রিজেনারেটে ক্লিক করে আবারও আপনাদের কিছু পিক দিয়ে দিবে। তো এগুলো সেভ করার জন্য উপরে দেখেন সেভ অপশন আছে, ওখানে ক্লিক করার পর আপনাদের ছবিগুলো সবগুলো গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো চলেন গ্যালারি থেকে ছবিগুলো দেখা আসে। তো দেখেন গ্যালারিতে এসে গেছে ছবিগুলো কি সুন্দরভাবে সেভ হয়ে গেছে। তো এখানে একটাই সমস্যা যে এখানে বড় বড় করে লোগোগুলো দেখা যাচ্ছে। তো এই লোগোগুলো ফিনিশ করার জন্য বা উধাও করার জন্য আমাদের ছোট্ট একটা অ্যাপস প্রয়োজন। তো সরাসরি আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন স্ন্যাপশিট। এইটা দিয়ে আপনারা ওটা সম্পূর্ণভাবে ফিনিশ করতে পারেন। প্রথমে অ্যাপসটা চলে আসে, আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নিয়ে ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পর আপনারা গ্যালারি থেকে একটা ছবিটা বেছে নেবেন। ছবিটা নেওয়ার পর এখানে নিচে দেখেন টুলস, লুক, এক্সপোর্ট, নিচে টুলসে ক্লিক করে দেবেন। এই টুলসে ক্লিক করার পর আপনারা এখানে ইলেঞ্জ অপশনটাতে আমি মার্ক করে দেখা দিচ্ছি, এটাতে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা ছবিটা একটু জুম করবেন। জুম করে নিয়ে ওই লোগোটার উপর স্কুল স্কুল করে একটু মার্ক করে নেবেন। এইভাবে আমি দেখা যাচ্ছি সব কিছু এইভাবে মার্ক করে নিয়ে নিচে সাইন অপশন আছে, এখানে ক্লিক করে দেখবেন অটোমেটিক চলে গেছে। তো এটা সেভ করার জন্য কিভাবে সেভ করবেন আমি দেখা দিচ্ছি ভিডিওর মাধ্যমে। তো এটা করার জন্য নিচে দেখেন এক্সপোর্ট অপশন আছে, এই এক্সপোর্টের উপর ক্লিক করে দিন। তারপর এখানে সেভ আছে, এই সেভ করে দিয়ে আপনারা এইভাবে গ্যালারিতে সেভ করে নিতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি একটু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।